আজ সকালেই বড় ঘোষণা বাজেট নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। ১২ লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। এই বাজেটে মধ্যবিত্তদের উপর গুরুত্ব দেওয়া হবে। ৭০% মহিলা যাতে আর্থিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন, সেদিকেই জোর দেওয়া হবে। ৫ লক্ষ তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা ২ কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। জেলায় জেলায় হাসপাতালগুলিতে ক্যান্সার কেয়ার ইউনিট খোলা হবে, ২০০টি কেন্দ্র স্থাপন করা হবে। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে উৎসাহ বাড়াতে ৫০,০০০ ল্যাব তৈরি হবে সরকারি স্কুলগুলিতে। আইআইটি মেডিকেল কলেজে আসন বাড়ানোর ঘোষণা বাজেটে। ২৩টি আইআইটিতে ছাত্রীর সংখ্যা বেড়েছে। আইআইটি পাটনায় হোস্টেল ও পরিকাঠামো তৈরি করা হবে। আগামী ৫ বছরে ৭৫,০০০ আসন বাড়বে মেডিকেল কলেজগুলিতে। ক্যান্সার সহ দুরারোগ্য রোগের ৩৬টি জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এছাড়াও ৬টি জীবনদায়ী ওষুধে ৫% শুল্ক প্রত্যাহারের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। ফলে সস্তা হবে ওষুধ। একাধিক জিনিসের দাম কমতে চলেছে। বৈদ্যুতিক জিনিসের শুল্ক কমানো হয়েছে, তার ফলে সস্তা হবে এলইডি এবং এলসিডি টিভিগুলো। মোবাইলের বিভিন্ন যন্ত্রাংশের শুল্ক কমার দাম কমবে মোবাইলগুলিরও। ইলেকট্রনিক ব্যাটারিগুলির শুল্ক কমায় সস্তা হবে বৈদ্যুতিক গাড়ি, সস্তা হবে মেডিকেল এবং সার্জিক্যাল সরঞ্জামগুলিও। কৃষিতে ধনধান্য প্রকল্পে উপকৃত হবে ১০০টি জেলা। ডেয়ারি এবং ফিশারি প্রকল্পের জন্য ৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ঘোষণা। ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের জন্য ৫ কোটি থেকে বেড়ে ১০ কোটি টাকা পর্যন্ত ঋণের ঘোষণা। রাজ্যগুলির সঙ্গে একাধিক পর্যটন কেন্দ্রের উন্নয়নের ঘোষণা, তার সঙ্গে একাধিক এয়ারপোর্ট তৈরির কথাও ঘোষণা করা হয়েছে। এই বাজেট প্রকাশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ক্ষোভ উগরে দিয়েছে কেন্দ্রের উপর। তিনি মন্তব্য করেছেন, বাংলায় যখন ১৮টা সংসদ জিতে পাঠিয়েছিল তখনও বাংলাকে কিছু দেওয়া হয়নি। আজও বিজেপির ১২টা সংসদ রয়েছে, বাংলাকে তাও কিছুই দেওয়া হয়নি। বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে, আজও বাংলাকে বঞ্চিত করা হয়েছে। বাংলার জন্য কিছুই নেই। ২০২৫ সালে নভেম্বর মাসে যেহেতু বিহারের নির্বাচন রয়েছে, তাই এনডিএ সরকারের শরিক দলের জন্যই সবকিছুই করা হয়েছে, এমনটাই বক্তব্য রেখেছেন Abhishek Bandyopadhyay. Bureau report, Calcalling TV, Kolkata.